এখানে আবার সবচেয়ে সবচেয়ে প্রিয় জিনিস হইলো আপনার ইফতারের জন্য খিচুড়ি। আমি মনে করি that is best, without খিচুড়ি আমার ইফতারি হয় না।
আপনাদেরকে আগে একটা জিনিস দেখাই, এখানে আসেন। দেখেন এখানে মামা হালিম আছে, আর সেই সাথে এখানে দম বিরিয়ানি আছে। দেখেন কোথায় পাবেন বলেন লন্ডনে এরকম জিনিস? দেখে মনে হচ্ছে একদম বাংলাদেশের মামা হালিম, মামার বিরিয়ানি। হ্যাঁ, মাটির হাঁড়িতে খুবই ইউনিক ভাবে সার্ভ করা হয়েছে।
Food is ভালো, ভালোবাসি। Food, I, I, I like Bengali food, and uh, this, this, this curry is always good, and this khichuri, this is different, khichdi, that is called khichuri. Khichuri and chicken wings, lamb kebabs.
Pride of Asia আলহামদুলিল্লাহ সবাই চিনেন। We are in the business for last thirty years. ত্রিশ বছর থেকে সেই ছোটো রেস্টুরেন্ট মাইল এন্ড রোডে ছিল। We used to feed about hundred people at a time on iftar, but now we got a bigger space, we got thousand people can sit here. So আমি এই খবরটা, এই সংবাদটা সবাইরে দিতে চাই যে Pride of Asia in a bigger way in Mayfair venue. আপনারা সবাই আসেন and come and enjoy our iftar. আপনারা যদি একটু দেখেন আমাদের ইফতারগুলা কি আছে না আছে। রোজা মাস পুরা দিন আপনারা না খাওয়াতে ইফতারের সময় empty stomach, we need to start with something healthy, something soft. So that's what we start. যে আমি যে মেনুগুলো বানাইছি, আমার যে শেফ তারা মেনু বানানো হয়েছে, এই মেনুগুলা এটাই মাথায় রেখে যে খাবারটা যখন মানুষ রোজা রোজা মাসের দিন খাবে, খাবারটা হেলদি হবে। তো এইটা চিন্তা করে আমরা আরম্ভ করছি। যেনে প্রথমেই স্যুপ দিয়ে স্টার্ট হয়। এই বিভিন্ন দুই টাইপের স্যুপ স্যুপ আছে। এটা হলো আপনার চিকেন থাই স্যুপ, পরে আপনার সালাদ আইটেমগুলো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট সালাদ। ওইটা আছে হলো আপনার চিকেন থাই স্যুপ, এইটা হলো আপনার clear vegetable soup. So every time we make different soup. এদিকে আসেন, আসার পরে স্যুপ শেষ হওয়ার পরে কি করব আমরা বাঙালি তো আমাদের ট্রেডিশনাল ইফতার যেগুলো আছে এগুলো না হলে আমার মন ভরবে না। তো মন ভরার জন্য আমরা স্টার্ট করি আপনার ডালি বড়া, আমাদের ইফতারের জন্য one of the popular item. এটারে বলি, হ্যাঁ, ডালি বড়াকে আবার পেঁয়াজু নামে আমরা চিনি। এই চানা মশলা, এনাদার ফেভারিট ওয়ান বেগুন পাকোড়া, বেগুনি বলা হোক, বেগুনি নামে এটা পরিচিত নাকি। ভেজিটেবল সমোসা, এটা ভেরি কমন, সবাই সমোসা পছন্দ করেন। Vegetable pakora, so that's fry item. Now we come to grill item. এইগুলা কিন্তু grill, grill chicken, chicken wing, kebabs.
এখানে আবার সবচেয়ে সবচেয়ে প্রিয় জিনিস হইলো আপনার ইফতারের জন্য খিচুড়ি। আমি মনে করি that is best, without খিচুড়ি আমার ইফতারি হয় না। এখন আমরা স্ন্যাক আইটেম খেয়ে নিছি, এখন একটু সলিড আইটেম খাইতে হইব। আপনি নান দিয়ে খান বা ভাত দিয়ে খান, যেই যা যা ইচ্ছা তাই দিয়ে খাবেন। আপনার chicken curry, this this all cooked fresh, because why we doing it, আমাদের তো বুকিং অনলি, যার দরুন সব কিছু আমরা ফ্রেশ করি সব সময়। এখানে আবার আসেন চিকেন নুডলস, এটা একটু ডিফারেন্ট করে পাকানো হয়েছে, অ্যান্ড আমার মনে হয় আমাদের বাচ্চারা খুব পছন্দ করবে। ওটা দেখাইলাম আপনাদের চিকেন কারি, এইটার মধ্যে লাম কারি। সো চিকেন কারি আছে, লাম কারি আছে। এখন আপনারা দেখেন আবার লাম বিরিয়ানি আছে। সো লাম বিরিয়ানি, যেটার আমরা দম বিরিয়ানি বলি, খুব খুব পপুলার আমাদের এখানে। এইটা এই এই সবগুলা কিন্তু আপনারা আবার ঠিক হয়ে নিতে পারবেন। এইটা আপনার বাংলাদেশের, বাংলাদেশের না, পুরা এশিয়ার সবার জন্য পপুলার হালিম। আর আমাদের হালিমটা কিন্তু খুবই স্বাদের। হালিমের সাথে যে গার্নিশিংগুলো আছে আপনার পছন্দ মতো গার্নিশ, যা যেটাই আপনার পছন্দ এটাই আপনি এড করে খাবেন। কেউ জাল খান, টেঙ্গা খান, যেটাই চান এটাই দিবেন। খাবারগুলো দিছি আপনাদেরকে, স্টার্টার, স্ন্যাক্স আপনারা দেখছেন, মেইন কোর্সগুলো দেখছেন, পেট ভরে গেছে, নামাজ টামাজ পড়ে এখন আমরা একটু ডিজার্ট খাবো। আসেন আমাদের ডিজার্ট স্টেশনে। ডিজার্ট স্টেশনে আসলে আপনি দেখেন milk cake, phirni, different type of jelly যে আমাদের বাচ্চাগুলো পছন্দ করে, something colourful, something nice and tasty, fruit custard, this is all kids friendly basically. আবার ক্ষীর, জর্দা, বুঝলেন। আবার এই যে আইটেমটা আমরা বানাইছি, this is call paneer laddu, এটা আমাদের শেফ ইন হাউস বানাইছে। এগুলো তো ট্রেডিশনাল জিলাপি, মিষ্টি, আবার ফ্রেশ ফ্রুট রাখছি সাথে। এই যে ডিফারেন্ট টাইপ অফ ফিন্নি, ফালুদাও রাখছি টেক দেওয়ার জন্য। আমাদের এখানে ফিফটি আইটেমস না, ফিফটি না, is more than fifty items, but আপনার fifty times you don't have to pay fifty time, you pay only once. আর যে প্রাইসটা রাখছি compare to the food we are providing it's very small amount, only nineteen ninety nine, বিশ পাউন্ডের থেকেও কম। অ্যান্ড আমাদের যে সিস্টেমটা হলো, you cannot walk in, you need to book before. Booking করার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে যাইবেন pride of Asia dot com, না হয় আমাদেরকে ফোন করবেন, আমাদের ওয়েবসাইটে গেলেই ফোন নম্বর পাইবেন, না হয় ইমেল করবেন, ওর অ্যানাদার ইজি ওয়াই আপনারা ইভেন্ট ব্রাইটে যাবেন। আমাদের পেজ ইভেন্ট ব্রাইটে আছে, ইভেন্ট ব্রাইটে গিয়ে just book and pay, simple. আর যখন ওয়েবসাইটে বুকিং দেবেন, you can pay it online.
এখানে কোনো মিনিমাম আছে যে কতজন হওয়া লাগবে?
কোনো মিনিমাম নাই, ম্যাক্সিমাম নাই। কারণ এটাই হলো, because we are caterer, we not restaurateur, আমাদের limit is big, we always feed thousands of people. So এখানে আপনারা যখন আসবেন, আপনার বাসায় মেহমান আসছেন, ভাই বোন দাওয়াত করছেন বাসায়, so you don't have to suffer by yourself.
আপনি কি করবেন? আপনি bring them here, we will take care of your guest.
আপনাদেরকে আগে একটা জিনিস দেখাই, এখানে আসেন। দেখেন এখানে মামা হালিম আছে, আর সেই সাথে এখানে দম বিরিয়ানি আছে। দেখেন কোথায় পাবেন বলেন লন্ডনে এরকম জিনিস? দেখে মনে হচ্ছে একদম বাংলাদেশের মামা হালিম, মামার বিরিয়ানি। হ্যাঁ, মাটির হাঁড়িতে খুবই ইউনিকভাবে সার্ভ করা হয়েছে। শুধু হালিম আর বিরিয়ানিই না, এখানে আপনারা প্রায় ফিফটি প্লাস ইফতার আইটেম পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে মেফেয়ার ভেন্যুতে। আপনারা জানেন আমাদের কমিউনিটির বহুল আর কি স্বনামধন্য একটা ক্যাটারিং সার্ভিস হচ্ছে প্রাইড অফ এশিয়া। তাদের খাবার বছরের পর বছর যাবত আমাদের কমিউনিটিতে সার্ভ করে আসতেছে। সো প্রাইড অফ এশিয়া আর মেফেয়ার মার্জ হয়ে আপনাদেরকে এরকম ইফতার সার্ভ করতেছে। আপনারা বুক করতে পারবেন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। বুকিং এর জন্য ডেফিনেটলি আপনাদেরকে ডিটেলস দেওয়া হবে, চলে আসবেন। এখানে দেখেন অনেক অনেক ডেজার্ট আইটেমও আছে। সো পরিবার পরিজন নিয়ে যারা এই রেস্টুরেন্টের ক্রাউডটাকে একটু অ্যাভয়েড করতে চান, সুন্দর নিরিবিলি জায়গায় বসে ভালো খাবার খেতে চান, চলে আসবেন। একদম রিজনেবল প্রাইসে পেট ভরে খাবেন।
শুধু শুধু বাফেট না, বুঝছেন? আপনারা এখন বাসায় নিয়ে বাফেট খাবেন। Come and enjoy our takeaway box. Takeaway বক্সের মধ্যে আপনি বিরিয়ানি পাবেন, গ্রিল চিকেন পাবেন, এখানে আবার পাকোড়া, সমোসা সব কিছু পাবেন এটা টেকওয়ে বক্সের মধ্যে। সো এইটা is only seven pound. আমার যদি same box, if you want it for a family, we have a bigger box, we can do that for thirty pound. By capacity is large. আপনারা জানেন I am a caterer, so therefore capacity is unlimited. আমার ভেন্যুতে ওয়ান থাউজেন্ড ক্যাপাসিটি আছে। So that's not the point. Because is iftar, enjoy iftar with your family, যেটা আমি বলি। You can book as a individual, you can come, আবার টেন পিপল আসতে পারবেন, টোয়েন্টি পিপল আসতে পারবেন, fifty, hundred, whatever number you have, we are here to cater for you.
Everyday?
না, এটা আবার একটা পয়েন্ট, এভরিডে আমরা করব না। কারণ হয়েছে কি, আমার নিজের ফ্যামিলি আছে, আমার স্টাফের ফ্যামিলি আছে। I don't want my staff to work every day, বুঝলেন? পুরা বছর আমরা কাজ করি, we work for the community, work for our customer, but Ramzan মাসে we have to have our own time. আমরা আবাদতি করতে হবে। সো আমরা বুক করে আসতে হবে আমাদের অনলি চার দিন সপ্তাহে, Thursday, Friday, Saturday, Sunday. That four day we are trading and the other day we are close.